আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে লন্ডন থেকে সুস্বাগতম জানাচ্ছি। আমি শরীফ চৌধুরী। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে একটি সমাবেশ হয়েছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট রমনাতে। সেখানে প্রধান অতিথির বক্তব্যে জামাতের নায়েবে আমির সাবেক সাংসদ ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের একটি বক্তব্য রেখেছেন ব্যবসায়ী সুধী সমাবেশে। সেখানে তিনি বলেছেন, সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশে জামাত ইসলামী প্রবর্তন করেছিল ইসলামী ব্যাংকের মাধ্যমে এবং এই ইসলামী ব্যাংক ধীরে ধীরে এশিয়ার অন্যতম সেরা ইসলামিক ব্যাংকে পরিণত হয়েছিল। দুর্ভাগ্য হলেও সত্য যে এই ইসলামী ব্যাংকটিকে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সরকার ধ্বংস করে দিয়েছে, যা পরবর্তীতে অন্যান্য ব্যাংকগুলিকেও তারা গ্রাস করেছে। আজকে ব্যবসায়ীদের এই সমাবেশে দ্ব্যর্থহীন কণ্ঠে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বাংলাদেশে যদি আগামী দিনে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারেন তাহলে তারা বেকার যুবকদের জন্য বিনা জামানতে দশ লক্ষ টাকা তারা ঋণ প্রদান করবেন এবং এই ঋণ নিয়ে যেন তারা ব্যবসা বাণিজ্য করে নিজেরা স্বাবলম্বী হতে পারেন, দেশকে স্বাবলম্বী করার জন্য তারা কাজ করতে পারেন। এই বক্তব্যটি দেওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের এই বক্তব্য ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে যে রাজনৈতিক সংগঠনটি এখনও পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতায় আসতে পারেনি, বাট এই পট পরিবর্তনের পরিবর্তিত পরিস্থিতিতে এখন সর্বমহলে এই সংগঠনটির ক্ষমতা আসার যে স্বপ্ন দেখছেন সেটা কতটুকু বাস্তবে রূপায়ণ হবে সেটা সময় বলে দিবে। তবে তাদের এই আহ্বান দেশের সাধারণ জনগণ কতটুকু নেয় সময় বলে দিবে। ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে নিরন্তর শুভেচ্ছা।